Hello students, once again welcome back to your one and only most trusted Gyanjyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টারে মেজর ইংলিশ তোমাদের যাদের রয়েছে, তোমরা কিন্তু মানে বেসিক্যালি যারা তোমরা নতুন আর কি কলেজে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের কিন্তু history of the English literature কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে? তোমাদের যেটা টাইটেল সেটা হচ্ছে history of the English literature, ঠিক আছে? এবং এখান থেকে কিন্তু তোমাদের সর্বমোট 5টা ইউনিট রয়েছে। এই 5টা ইউনিটের যেটা সিলেবাস রয়েছে, কি কি পড়তে হবে না পড়তে হবে, সম্পূর্ণটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further ado. দেখো, ফার্স্ট ইউনিটে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে old and middle English literature. এখানে তোমাদের অ্যাংলো স্যাক্সন হিরোইক তোমাদের পড়তে হবে, ঠিক আছে? ক্রিশ্চিয়ান অ্যান্ড এলিজিক পোয়েট্রি তোমাদের পড়তে হবে, অ্যাংলো স্যাক্সন প্রোজ কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? নেক্সট তোমাদের যেটা পড়তে হবে morality and miracle plays, Chaucer, Langland, ঠিক আছে? নেক্সট মেটারিক্যাল রোম্যান্সেস তোমাদের কিন্তু এখানে পড়তে হবে। ওকে, ইউনিট নাম্বার 2 যেটা রয়েছে, ঘাবড়ানোর কিছু নেই, আমি কিন্তু নিয়ে আসবো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সমস্ত কিছু, ঠিক আছে? রেনেসান্স লিটারেচার, এখানে রেনেসান্সের ব্যাকগ্রাউন্ড, ইউনিভার্সিটি উইটস, ঠিক আছে? এলিজাবেথান পোয়েট্রি, যেমন এখানে স্পেশাল ফোকাস দিতে বলেছে এখানে সিডনি, স্পেন্সার, ঠিক আছে, তারপরে শেক্সপিয়ার, এগুলোর উপর, এদের উপরে কিন্তু বিশেষ একটা ফোকাস দিতে বলেছে। এগুলোর যে এখানকার থেকে মধ্যে থেকে যে পোয়েট্রি গুলো রয়েছে সেই পোয়েট্রি গুলোতে কিন্তু একটা বিশেষ ফোকাস কিন্তু এখানে করতে বলেছে, ঠিক আছে? নেক্সট তোমাদের এলিজাবেথান ড্রামা রয়েছে, এলিজাবেথান প্রোজ কিন্তু রয়েছে ইউনিট নাম্বার 2-তে। ইউনিট নাম্বার 3-তে আসি, এখানে কিন্তু 17th and 18th century literature যেটা রয়েছে, এখানের মধ্যে থেকে মেটাফিজিক্যাল পোয়েট্রি তোমাদের রয়েছে, জ্যাকোবিয়ান ড্রামা রয়েছে, মিল্টন, ঠিক আছে, age of restoration, restoration age সম্পর্কে তোমাদের পড়তে হবে। বেসিক্যালি তোমাদের 17th century থেকে, আচ্ছা 17th century বলতে 1600 থেকে 1700, এটা কিন্তু 17th century বলা হয় এটাকে, বোঝা গেল? এই টাইম পিরিয়ডটাকে আমরা 17th century বলবো, বোঝা গেল? 17th century থেকে 18th century পর্যন্ত কিন্তু তোমাদের লিটারেচার যেটা রয়েছে সেটা, ঠিক আছে? দেখো, তারপরে comedy of manners and heroic tragedy, neo classicism, ঠিক আছে, অগাস্টান ভার্স স্যাটায়ার, ঠিক আছে? নেক্সট হচ্ছে পিরিয়ডিক্যাল অ্যাসেইস, ঠিক আছে, প্রিকারসার্স অফ নোভেল, যেমন এখান থেকে সুইফট এবং ডেফো সম্পর্কে তোমাদের পড়তে হবে, রাইজ অফ the novel, ঠিক আছে? নেক্সট হচ্ছে তোমাদের প্রিকারসার্স অফ রোমান্টিক পোয়েট্রি, এই কয়েকটা জিনিস কিন্তু তোমাদের ইউনিট নাম্বার 3-তে রয়েছে। ভাস্ট একটা সিলেবাস, ঠিক আছে, খুব ভালো মতো কিন্তু সিরিয়াসলি কিন্তু পড়তে হবে। ইউনিট নাম্বার 4-এ তোমাদের রয়েছে 19th century literature, এখানে রোমান্টিসিজম, মেজর রোমান্টিক পোয়েট যেমন ওয়ার্ডসওয়ার্থ, কোলরিজ, শেলে, কিটস সম্পর্কে তোমাদের পড়তে হবে। 19th century essays যেমন চার্লস ল্যাম্ব, হ্যাজলিট, ঠিক আছে, কার্লেইল, তারপরে আর্নল্ড সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। 19th century women novelist যেমন জেন অস্টিন, ঠিক আছে, ব্রন্ট সিস্টার্স, তারপরে জর্জ এলিয়ট সম্পর্কে তোমাদের পড়তে হবে। ভিক্টোরিয়ান নোভেলিস্ট যেমন ডিকেন্স, থেকরি, ঠিক আছে, তারপরে হার্ডি সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। নেক্সট তোমাদের ভিক্টোরিয়ান পোয়েট যেমন টেনিসন, ব্রাউনিং, আর্নল্ড, ঠিক আছে, প্রি রাফেলিটিস সম্পর্কে তোমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে। নেক্সট ইউনিট নাম্বার 5 যেটা রয়েছে, ইউনিট নাম্বার 5 এ কিন্তু 20th সেঞ্চুরির যে লিটারেচার রয়েছে সেই 20th সেঞ্চুরির লিটারেচার সম্পর্কে তোমাদের পড়তে হবে। এখানে মডার্নিজম রয়েছে, ওয়ার পোয়েট্রি রয়েছে, মডার্ন পোয়েট্রি যেমন ইয়েটস এর পোয়েট্রি গুলো, টিএস এলিয়টস এর পোয়েট্রি গুলো, ঠিক আছে, ডেলেন থমাসের যে পোয়েট্রি গুলো রয়েছে সেই পোয়েট্রি গুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এখানে সাইকোলজিক্যাল নোবেল পড়তে হবে, ইরিশ লিটারারি মুভমেন্ট পড়তে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের অ্যাবসার্ড ড্রামা, এই কয়েকটা জিনিস কিন্তু তোমাদের পড়তে হবে। হিউজ একটা সিলেবাস। সুতরাং এই যে তোমাদের ফার্স্ট সেমিস্টার, এই ফার্স্ট সেমিস্টারে কিন্তু কোনোভাবেই তোমাদের কিন্তু গা হেলামো দিয়ে পড়া যাবে না, ঠিক আছে। কারণ এই সেমিস্টারে যদি ব্যাক আসে, এই সেমিস্টারটা আবার তোমরা চান্স পাবে থার্ড সেমিস্টার, এবং থার্ড সেমিস্টারে না হলে ফিফথ সেমিস্টারে লাস্ট চান্স পাবে। কিন্তু এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু যে কি বলবো, প্রত্যেকটা সেমিস্টারের পড়াশুনো প্রত্যেকটা সেমিস্টারে করে ফেলো এবং প্রত্যেকটা সেমিস্টারে কোয়ালিফাই করার চেষ্টা করো। কেননা ইন ফিউচার যখন তোমরা এই ফার্স্ট সেমিস্টারে যদি ব্যাক থেকে থাকে, ফার্স্ট সেমিস্টারে যখন থার্ড সেমিস্টারে তুমি যখন এক্সাম দিবে, তখন কিন্তু ফার্স্ট সেমিস্টারের এক্সামটাও কিন্তু দিতে লাগবে একসাথে, তখন কিন্তু প্রেশার কিন্তু হিউজ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা সেমিস্টার কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করো। প্রত্যেকটা সেমিস্টার ক্লিয়ার করলে কি হবে, পরবর্তী সেমিস্টারে চাপ বাড়বে না, চাপ বৃদ্ধি হবে না, ঠিক আছে। সো আজকের যে ভিডিওস রয়েছে সেই ভিডিওটা কিন্তু এত পর্যন্তই। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.